Assalamualaikum everyone. আজকে আমরা জানব ইংরেজি D diye proiojonio sobder orto। Do, do অর্থ করা, ডো অর্থ করা। ড্যামেজ, ড্যামেজ অর্থ ক্ষতি বা লোকসান। ড্যামেজ, ড্যামেজ অর্থ ক্ষতি বা লোকসান। ডেঞ্জার, ডেঞ্জার অর্থ বিপদ বা ঝুঁকি। ডেঞ্জার, ডেঞ্জার অর্থ বিপদ বা ঝুঁকি। ডটার, ডটার অর্থ কন্যা সন্তান। ডটার, ডটার অর্থ কন্যা সন্তান। ডে, ডে অর্থ দিন। ডে, ডে অর্থ দিন। ডেথ, ডেথ অর্থ মৃত্যু। ডেথ, ডেথ অর্থ মৃত্যু। ডেপ্ট, ডেপ্ট অর্থ ঋণ। ডেপ্ট অর্থ ঋণ। ডিসিশন, ডিসিশন অর্থ সিদ্ধান্ত। ডিসিশন অর্থ সিদ্ধান্ত। ডিগ্রি, ডিগ্রি অর্থ কোণ বা পরিমাণ। ডিগ্রি, ডিগ্রি অর্থ কোণ বা পরিমাণ। ডিজাইন, ডিজাইন অর্থ নকশা আঁকা। ডিজাইন অর্থ নকশা আঁকা। ডিজায়ার, ডিজায়ার অর্থ কামনা করা। ডিজায়ার অর্থ কামনা করা। ডিস্ট্রাকশন, ডিস্ট্রাকশন অর্থ ধ্বংস। ডিস্ট্রাকশন অর্থ ধ্বংস। ডিটেইল, ডিটেইল অর্থ বিস্তারিত। ডিটেইল অর্থ বিস্তারিত। ডেভেলপমেন্ট, ডেভেলপমেন্ট অর্থ উন্নয়ন। ডেভেলপমেন্ট অর্থ উন্নয়ন। ডাইজেশন, ডাইজেশন অর্থ পরিপাক বা হজম। ডাইজেশন অর্থ পরিপাক বা হজম। ডাইরেকশন, ডাইরেকশন অর্থ গতিপথ। ডাইরেকশন অর্থ গতিপথ। ডিসকভারি, ডিসকভারি অর্থ আবিষ্কার। ডিসকভারি অর্থ আবিষ্কার। ডিসকাশন, ডিসকাশন অর্থ আলোচনা। ডিসকাশন অর্থ আলোচনা। ডিসগাস্ট, ডিসগাস্ট অর্থ ঘৃণা বা বিরক্তি। ডিসগাস্ট, ডিসগাস্ট অর্থ ঘৃণা বা বিরক্তি। ডিস্টেন্স, ডিস্টেন্স অর্থ দূরত্ব। ডিস্টেন্স অর্থ দূরত্ব। ডিস্ট্রিবিউশন, ডিস্ট্রিবিউশন অর্থ বিতরণ। ডিস্ট্রিবিউশন অর্থ বিতরণ। ডিভিশন, ডিভিশন অর্থ বিভাগ। ডিভিশন অর্থ বিভাগ। ডাউট, ডাউট অর্থ অবিশ্বাস। ডাউট, ডাউট অর্থ অবিশ্বাস। ড্রিঙ্ক, ড্রিঙ্ক অর্থ পান করা। ড্রিঙ্ক, ড্রিঙ্ক অর্থ পান করা।
ড্রাইভিং, ড্রাইভিং অর্থ পরিচালনা। ড্রাইভিং অর্থ পরিচালনা। ডাস্ট, ডাস্ট অর্থ ধূলিকণা। ডাস্ট অর্থ ধূলিকণা। ডগ, ডগ অর্থ কুকুর। ডগ অর্থ কুকুর। ডোর, ডোর অর্থ দরজা। ডোর অর্থ দরজা। ড্রেন, ড্রেন অর্থ নালা। ড্রেন অর্থ নালা। ড্রেস, ড্রেস অর্থ পোশাক। ড্রেস অর্থ পোশাক। ড্রপ, ড্রপ অর্থ বিন্দু। ড্রপ অর্থ বিন্দু। ডিপ, ডিপ অর্থ গভীর। ডিপ অর্থ গভীর। ডিপেন্ডেন্ট, ডিপেন্ডেন্ট অর্থ মুখাপেক্ষী। ডিপেন্ডেন্ট অর্থ মুখাপেক্ষী। ডার্ক অর্থ অন্ধকার। ডার্ক অর্থ অন্ধকার। ডেড, ডেড অর্থ মৃত। ডেড অর্থ মৃত। ডিফারেন্ট, ডিফারেন্ট অর্থ ভিন্ন। ডিফারেন্ট অর্থ ভিন্ন। ডিফারেন্ট, ডিফারেন্ট অর্থ ভিন্ন। ডার্টি, ডার্টি অর্থ অশ্লীল। ডার্টি অর্থ অশ্লীল। ডাউন, ডাউন অর্থ নিচে। ডাউন অর্থ নিচে। ড্যাড, ড্যাড অর্থ বাবা। ড্যাড, ড্যাড অর্থ বাবা। ডাক, ডাক অর্থ হাঁস। ডাক, ডাক অর্থ হাঁস। ডল, ডল অর্থ পুতুল। ডল অর্থ পুতুল। ড্যান্স, ড্যান্স অর্থ নাচা। ড্যান্স, ড্যান্স অর্থ নাচা। ড্রাইভ, ড্রাইভ অর্থ চালানো। ড্রাইভ অর্থ চালানো। ড্রিম, ড্রিম অর্থ স্বপ্ন। ড্রিম অর্থ স্বপ্ন। ড্রাই, ড্রাই অর্থ শুকনো। ড্রাই অর্থ শুকনো। ডার্ট, ডার্ট অর্থ ময়লা। ডার্ট, ডার্ট অর্থ ময়লা। ডার্ট অর্থ ময়লা। ডক্টর, ডক্টর অর্থ ডাক্তার। ডক্টর, ডক্টর অর্থ ডাক্তার। ডিগ, ডিগ অর্থ কুড়া। ডিগ, ডিগ অর্থ কুড়া। DIG ডিগ, ডিগ অর্থ কোনো কিছু খনন করা, অর্থাৎ কুড়া।